সকালে ঘুম থেকে উঠেই দেখি গাছটাতে এক গাছ সাদা ফুল ধরে আছে। অনেক দিন পরে এই গাছটাতে আবার ফুল ফুটতে দেখলাম। যেদিন থেকে ঠান্ডা পড়েছে সেদিন থেকে ফুল ফোটাই বন্ধ হয়ে গিয়েছে। সাদা ফুল, কাঞ্চন ফুল, জবা ফুল, এখন তো ফুল পাওয়াই যায় না। ওই গাঁদা ফুল পাওয়া যায়, গাঁদা ফুলের মালা, ওই দিয়ে কিন্তু পুজো হয়। তা আজকে দেখলাম সকালবেলা যখন দেখছি গাছে টাটকা ফুল পাচ্ছি, তখন কোনো দিকে না তাকিয়ে ফুলগুলো কিন্তু চটপট তুলে নিলাম। দেখলাম ফুলের যা চাহিদা, যদি একটু দেরি করি ফুলগুলো কিন্তু আর থাকবে না, কেউ না কেউ এসে তুলে নিয়ে চলে যাবে। নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম রইল, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আজ বৃহস্পতিবার, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। গাছে ফুল তুলছি, ফুল তোলা হয়ে গেছে, এটা ঠাকুরের সামনে রেখেও দিয়েছি। টাইম কলে জল এসেছিল, জল নিয়ে নিয়েছি, ঠাকুরের জলটাও নিয়ে পুজোটাও কিন্তু আমার হয়ে গেছে। পুজো হচ্ছে, আমার মনে হয় পুজো করা হয়ে গেলে মনে হয় একটা বড় কাজ যেন শেষ হলো। সব লাত্তে ছুতে পাবো, অত বিছানা কাপড় এইসব কিছু থাকবে না, তাই না? পুজো করার পর এই যে চলে এসেছি রান্নাঘরে, যাবার তো কোথাও জায়গা নেই, রান্নাঘরের মধ্যেই সারা জীবনটা সারা দিনটা এই রান্নাঘরেই কেটে যায়। আর এই রান্না করতে করতে সারা জীবনটা তো কেটেই যাবে। তা ছেলের জন্য এই যে টিফিন বানাতে এসেছি। যখন ছোট ছিলাম তখন মারা যখন বলতো যে একটু ভালোভাবে পড়াশুনো কর, না হলে দেখবি আমাদের মতো এই সারা জীবন হেসেল ঠেলতে ঠেলতে দিন যাবে। সত্যি কথা, তখন যদি মা বাবার কথা একটু শুনতাম, ভালোভাবে পড়াশুনো করতাম, একটু চাকরি বাকরি করলে হয়তো জীবনটা অন্যরকম হতো। এই বরের কাছে হাত পেতে পয়সাটা চাইতে হতো না। তখন নিজে ইনকাম করতাম, তখন কিন্তু ব্যাপারটা আলাদা হতো। এখন ছেলে মেয়েদিকে বলি, ছেলে মেয়েরা সে একই, একদিকে বলি একদিকে কান দিয়ে ঢোকায়, একদিকে কিন্তু বের করে দেয়। ওরা তো বুঝতে পারছে না। যখন বোঝার বয়স হবে তখন কিন্তু করার কিছু থাকবে না। যেমন আমাদের বুঝতে ঠিকই পাচ্ছি, কিন্তু কি বলতো এখন আর আমাদের সে বয়সটাই নেই, তাই না? সময়ে সব কিছু করাই ভালো, কিন্তু সময়ে কোনো কথা ভালো লাগে না। অসময়ে কথাগুলো তখন মনে হয় ঠিকই বলতো, ভালোই লাগতো। ওই কথাগুলো যদি আগে শুনতাম তাহলে হয়তো বেশ ভালোই হতো।
আফসোস করে তো কিছু করার নেই, ছেলে মেয়েকে বলি। এবার ছেলে মেয়ে যদি একই ভুল করে তাহলে কিছু করার নেই, ওরাও সে আমাদের মতো আফসোসই করবে। রান্না করার পর স্কুল চলে এসেছি। স্কুলে এসে বাবুদের স্কুলে, আমার বাবু আমার মেয়ের যে স্কুল পড়ে, ম্যামের আজকে বার্থডে, তাই আজকে সবাই মিলে বার্থডে সেলিব্রেশন করলাম ম্যামের। সব গার্জেনগুলো 10 টাকা করে চাঁদা তুলে একটা ছোট্ট মতো কেক নিয়ে এসে ম্যামকে সারপ্রাইজ কেক কাটলো। ম্যাম তো অবাক। তা ম্যামের কেক কাটা পর্বটা চলো সবাই মিলে আমরা একটু দেখি।
আমি আগে সবাইকে একটু একটু করে ম্যামকে একটু খাইয়ে দাও, ম্যামকে একটু খাইয়ে দাও, তোমরা খাইয়ে দাও, ম্যামকে একটু খাইয়ে দাও, ম্যামকে খাইয়ে দাও। সবাই মিলে খাওয়াতে গেলে আমার পুরো
ম্যামের ধারণার বাইরেই ছিল যে তার জন্মদিনটা এইভাবেও পালন করা যেতে পারে। স্কুলের ম্যাম ছেলেদের মধ্যে এই সম্পর্কটা সবথেকে বেশি দরকার, তাই না? আমরা একটা ছেলে সামলাতে সারাদিন হিমশিম খেয়ে যাচ্ছি, আর ম্যাম এত গোটা ছেলেকে সামলাচ্ছে। শুধু ম্যামের আমাদের ছেলেদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করলে তো হবে না, আমাদেরও তো একটু মাস্টারদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। এই ছোটো ছোটো খুশিগুলো দিয়ে কিন্তু সবাইকে আনন্দ দেওয়া, নিজেও একটু আনন্দ উপভোগ করা।
কে কাঁদছে? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কে গো কে গো লাগা এই যে মিঠাই, এই যে মিঠাই, এই যে দিদি, এই এই কান্দা কান্দা, কি হলো কি হলো?
আমার ভাইজিটার শরীর খারাপ, ওকে ডাক্তার দেখাতে এসেছিলো। বিকেলবেলায় এলো, ডাক্তার দেখালো, চলে গেল। খুবই শরীর খারাপ, তোমরা দেখতে পেলে কাঁদছে, কিচ্ছু খায় না, খুব জ্ঞান জ্ঞান করছে। ও ঠান্ডা লাগা ধাত, ছোটো থেকেই না রোগা, কোনো মাস বাদ যায় না। তা ওরা চলে গেল। চলে যাওয়ার পর এই যে সবজিগুলো নিয়ে এলাম। এখন দিনের বেলায় সবজি আনা হয় না, সকাল দিকে সবজিটা আনা হয় না, কারণ মেয়ের স্কুল থাকে তো, কখন যাব, তাই বিকেল দিকে সবজিটা নিয়ে এলাম। ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, যা যা সবজি লাগে সব নিয়ে এলাম। আর কি বলতো, বাড়িতে আলু যদি থাকে না, আর কোনো সবজি যদি না থাকে না, তাহলে শুধু আলুটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। আলুর কোনো সবজি করলে কিন্তু হয়ে যায়। কিন্তু বাড়িতে যদি আলুটাই না থাকে না, তাহলে দেখো দুপুর রান্নাটা কিন্তু হয় না। দুপুর রান্না কি কোনো কিছুই কিন্তু হয় না। তাই আলুর সাথে সাথে দু চারটে সবজিও নিয়ে এলাম। আর আজকে না ওয়েদারটা এত বাজে না কি বলবো, বৃষ্টি পড়ছে, ভালো লাগে বলো এই শীতের সময় বৃষ্টি?
একদম কুয়াশায় ঢেকে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে পুরোটা। আর মেয়েকে স্কুল নিয়ে গিয়েছিলাম তো, স্কুলে একদম বৃষ্টি পড়ছিল, স্কুলের ভেতরেই সবাই ছিলাম। তাই সন্ধে জ্বালতে জ্বালতে তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নেব। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। একটা লাইক, একটা কমেন্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটি ব্লগে। সবাইকে টাটা।